নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, লোটে শুটকি রেসিপি। চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমি খুব সহজেই লোটে শুটকি রেসিপিটা বানিয়ে ফেললাম। তো দেখো আমি এখানে কিছুটা শুটকি মাছ নিয়েছি, লোটে শুটকি এটা। তো এখানে বেশ অনেকটা মাছ আছে, ছশো গ্রাম মতন মাছ আছে। তো মাছগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো এইভাবে আমি কেটে নিয়েছি। মাছগুলো খুব শক্ত হয়, তোমরা খুব সাবধানে কাটবে, নাহলে হাত কেটে যাবে। তো মাছগুলোকে আমি এভাবে ভালো করে ধুয়ে সেদ্ধ বসাতে দেবো। তো নুনটা আমি একটু স্কিপ করে গেছি বন্ধুরা, তোমরা একটু হালকা একটুখানি নুন দিয়ে মাছটা সেদ্ধ করবে। তো মাছটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখো এই পর্যায়ে এসে মাছটা আমাদের সেদ্ধ হয়েও গেছে। তো আমি কাঁটাটা একটু বেছে নেব মাছ থেকে, এবার মাছগুলোকে আলাদা করে নেবো কাঁটা থেকে। তো দেখো খুব সহজেই খুলে যাবে, যখন সেদ্ধ হয়ে যায় মাছগুলো না খুব সহজেই কাঁটাটা ছেড়ে আসে। দেখো এইভাবে, ঠিক এইভাবে তুমি কাঁটাগুলোকে ছাড়িয়ে মাছটাকে বেছে নেবে। তো মাছগুলো বাছা হয়ে গেছে এবার। তো চলো আমরা এবার রান্নার দিকে চলে যাই। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমি কিছু আলু টুকরো করে ছোটো করে কেটে রেখেছি, সেগুলো এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটেছি। তো আলু পেঁয়াজ দিয়ে আমি এটাকে একটু কষাবো, একটু নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি আলু আর পেঁয়াজ কলি দিয়ে এটাকে একটু কষতে দেবো। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দেবো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে কষতে কষতে দিয়ে দিলাম বেছে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে এবার এটাকে কষে নেব। কষিয়ে ভাজতে ভাজতে রান্নাটা আমাদের এইভাবেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো খুব সহজেই হয়ে যায় এই রান্নাটা বন্ধুরা, তোমরা অবশ্যই চেষ্টা করবে এই সুন্দর রেসিপিটাকে একটু ট্রাই করার। তো দেখো আমাদের রান্নাটা এই পর্যায়ে তৈরি হয়ে গেছে, একদম রেডি। তো আমরা এটাকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয়। তো আমাদের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।